হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজগো মোরা যাইতেছি মঠবাড়িয়া বাণিজ্য মেলায়। আরো আগেই মগো যাওয়ার কথা কিন্তু যাই নাই কই, প্রথম দিকে হয়তো বা কিছু উঠবে টুটবে না, এর লেগে যাই নাই কই, সাতাশটা দিন পরে যাবো অনেক। হঠাৎ আজগো মোরা সিদ্ধান্ত নিছি যে আজগো যামু, তাই তাড়াহুড়া করে রেডি হইয়া বের হয়ে পড়ছি। দেন না রোদ, রোদের মধ্যে ভাইজ হে কপাল গোছাই চাইয়ে রয়েছে, ভালো করে চাইতেও পারে না। একটু হাই দিতে কইছি, মানে অনেক কষ্ট করে হেমগো হাই দিছে। তারপরে দেখতে দেখতে মোরা এই মঠবাড়িয়া বাজারে নামিয়ে পড়ছি আর মেলার দিকে যাইতেছি। এই তো দেখতে দেখতে মোরা মেলার কাছে চলেইছি। এখন টিকিট কাটা লাগবে, টিকিট কেটে মেন গেটে ঢোকা লাগবে। এই তো এই ভাইয়ের কাছ দিয়ে আমরা টিকিট কেটে নিচ্ছি, এখন ঢোকার পালা।
এই তো
তো সামনের দিকে যাই দেখি আর এক ভাই বইয়ে রয়েছে, হে আবার টিকিট চেক চেক না করে ঢুকতে দেবে না। হে টিকিট দেখে টেকে হে আবার সিট হেলাইলে টিকিট। এতে এখন মোরা ঢুকে পড়ছি।
মোরা
গেছালাম আসরের আজানের পর, যাইয়ে দেই মানে বুঝলাম যে আর মনে হয় বেশি মানে হইবে না, সন্ধ্যার পর মানু হইবে, কিন্তু না, যাই দেই মোটামুটি ভালোই লোকজন আছে। এদিকে দেখতেছি বাচ্চা গো রাইট, মানে ফায়েজ তো দেখে হে লাভ দিছে, হে হইন উঠবে। এরপর আবার মুই হাত ধরে টানতে টানতে লই গেলাম যে এই পেশে আয়, এই দে উঠবি, এনে টিকিট কেটা লাগবে। এখানেও আবার টিকিট, এই তো টিকিট কেটে হারে বয় টয় দিছে আর ফুপি হে বইয়ে রয়েছে, দেখতেছে যে সামনে কি হইবে, হে সবার দিক চাই রয়েছে, দেখে অন্য আরো রাজ্যের বাচ্চারা, ও তো মহা খুশি। আমি এবার ওই পাশে ভাই ভিডিও করে আর কই আব্বু ভয় পাইও না, কয় আম্মু কিসের ভয়? আমি হইলাম ফায়েজ মিদ দেহে, বলে ফায়েজ মিদ দেহে আর কোনো ভয় নাই। এই তো দেখেন হে কি সুন্দর হাসি দেয় আর মানে রাইডে চড়তে আছে বাচ্চাগুলাকে। না ও মানে চুপ করে প্রথম একটু ভয় ভয় পাইছিলে, পরে দেখবেন না কি সুন্দর হাসি, সে অনেক মজা করছে। দেখেন কি সুন্দর হাসি টাসি দিলে। ওদিকে দেখতেছে আবার মাইয়া পোলাটি মিললে ওরে চিল্লে চিল্লে, আমি কই কি হইলে আবার মরলে কিটা, চাই দেখে ওই মরে নাই। ওদিকে আবার হেরা নৌকান নান কি এটা রাইট নাকি ওহিন আবার চড়তে আছে আর চিল্লাইতে আছে, যেটা আমরা ডরামু হ্যাঁ আমরা উঠমু কি করতে এইটা একটু কনাম মেরা। তারপর এদিকে আবার আর ফুপি এসে একটু চা খাইবে, হে আবার চকলেট চা খাইবে। চা খাওয়ার লাগে মোরা খাড়াই রয়েছি, আর ওই বাইরেটার কইতেছে একটু তাড়াতাড়ি দেয়, আর মোরা একটু সময় নাই, তাড়াতাড়ি ঘুরে বাসায় যামু। এরপরে তাড়াতাড়ি করে বানাই দিছে চকলেট চা, মানে খাইতে অতটা খারাপও না আবার মানে ভালোও না। অন্যদিকে এইটা কি আমি জানি না, মানে নাম মন নাই ঠিক, মানে এদিকে দেখতেছি বাইয়েরা হেরা আবার এইটার উপরে ঘুষি দেয়, দেখতেছে ঘুষির ওজন কত কেজি মানে কি <laughs> দেখতেছে। তারপরে এই পাশে আবার দেখি ফাইজার আর ফুপি আবার মানে এই জায়গায় বাচ্চাকে খেলনার আর শেষ নাই, হে অনেক আনন্দ টানন্দ করতে। মেলায় গিয়ে সবচেয়ে বেশি খুশি হয়েছে ফায়েজ, মানে হে হার মন মতো সব কিছু পাইছে, হে মানে কিনতে চায় না কিন্তু সব কিছু দেখে অনেক খুশি হয়েছে। এরপর আমরা ঘুরে ঘুরে দেখতেছি যে মেলায় কি কি উঠছে। দেন কি সুন্দর সুন্দর ফুল, মাছ, মানে সব কিছু এই জায়গায় উঠছে। এরপর থ্রি পিস থেকে শুরু করে মানে খাবার টাবার যাবতীয় যা যা দরকার মানে সবই উঠছে। সব ঘুরে ঘুরে দেখতেছি আর যা যা পছন্দ হয়েছে সবই কিনতে আসি। আর ফুপি আবার হে মাছের একুরিয়াম হে কিনবে, কিন্তু এরা যে দাম চায় মানে অতিরিক্ত, মানে ধরেন দুইশো টাকার জিনিস এরা চাই বা দুই হাজার টাকা এরকম। এই তো তারপর ঘুরে ঘুরে সব দেখে দেখতেছি একটা ভাইয়া মানে বন্দুক হাতে নিয়ে বেলুন ফাটাইতেছে, আর সবাই মানে চাই চাই দেখতেছে।
অন্যদিকে
আমি একটু ফাইজে ভিডিও করলাম। এই তো এই বেলুন কিনবে ফাইজ, কিন্তু ও বেলুন আমি কিনে দিব না, এককালে ফালতু একটা জিনিস ফাটে যায়, মানে দুই তিন মিনিট হাতে দেওয়ার পরই ও বাচ্চা মানে ফাটাই গেলায়।
এরপর আবার এদিকে আইয়ে হে টেডি বিয়ার কিনবে, এটা ওটা মানে সবই হেল লাগবে, হে কোন কোন এইটা নেয় কোন ওইটা নেয়। এরপর এইটা শেষ পর্যায়ে একটা পছন্দ হয়েছে, এটা লইয়ে দৌড় মারছে, কয় ভাই আমি গেলাম। আর ফুপি কয় ভাই গেলাম বললো টাকা দেওয়া লাগবে না। এরপর টাকা টাকা দিয়ে এদিকে দেখলাম অনেক খাবারের আইটেম আছে মঠবাড়ি এই বাজারের, মানে আপুর আর অনেক কেকের আইটেম আনছে। এই জায়গাতে আমরা কেক খাইলাম, আবার বাসার জন্য নিয়ে গেলাম, মানে অনেক ফ্লেভারের অনেক আইটেমের কেক আছে এই জায়গাতে খাইলাম, বাসার লোককেও নিয়ে গেলাম। অন্যকে দিকে দেখতেছি মানে ওরে চিল্লে চিল্লি পিছনে সাইডে আবার এই শুরু হয়েছে নাটক। আপুরে কইলাম নাটক দেখার আমাকে সময় নেই, তাড়াতাড়ি বাসায় যেতে হবে, তুমি কেক পার্সেল করে দিয়ে দাও। এরপরে আমাকে কেক দিয়ে দিল। তারপর এই জায়গায় দেখি চপ টপ আছে, চিকেন ফ্রাই, ফুচকা, নানান আইটেম আছে খাবারের। এরপর আমরা এখান কিছু খাইয়েটাই নিলাম, তাড়াহুড়ো করে খাইলাম। ওদিকে মাগরিবের আয়োজন দিয়ে দেবে। খাওয়াটার পর আমরা বের হয়ে গেলাম। ফুচকাটা মানে একটু ভালো আসলে না, একটা একটা খাই রাখিয়ে দিছি। বাইরের সময় দেখি গেটের পাশে মানে এত সুন্দর আচার, নানান ধরনের মানে অনেক আইটেমের আচার আছে। এনতে আমরা কিছু আচার টাচার খাইলাম, খাওয়াটার পর বের হয়ে গেলাম। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।